আসসালামু আলাইকুম। দেখুন, আমি এই সাবুদানা দিয়ে আজকে একটা শরবত বানাবো মাহে রমজানের জন্য। রমজানে একবারে প্রাণ জুড়িয়ে যায়, মন ঠান্ডা হয়ে যায় এই শরবতটা খেলে। আজকে আমি এই সাবুদানাটা দিয়ে শরবতটা বানাবো। দেখুন, আমি এখানে পানি দিয়েছি, পানিটা ফুটতেছে। পানির মধ্যে সাবুদানাটাকে আমি আগে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন, নাড়তে নাড়তে এই সাবুদানাটা, এই যে যে সাদা অংশটা আছে না, ওটা একদম পানি কালার চলে হয়ে যাবে। হয়ে গেলে আমি সাবুদানাটাকে নামিয়ে ফেলবো। দেখুন, আবার সব লুচিগুলো দানাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে এগুলোকে ছাঁকিয়ে নেব। এখন বেসিংয়ের মধ্যে একটা ছাঁকনি দিয়ে কলটা ছেড়ে দিয়েছি। ঠান্ডা পানি দেওয়ার পরে এগুলো ঝরঝরা থাকবে, না হলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। আমি আধা কেজির মতো লিকুইড দুধ নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনির সাথে দিয়ে দেবো আমি হালকা একটু লবণ। মিষ্টির সাথে আমার লবণ না খেলে ভালো লাগে না। লবণটা অপশনাল, আপনারা যারা যারা খেতে পছন্দ করেন তারাই দিবেন, আর যারা পছন্দ করেন না তারা দিবেন না। মিষ্টির সাথে একটু লবণ দিলে আমার খেতে ভালো লাগে, তাই আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। সাবুদানাগুলোকে আমি আবার একটু ধুয়ে নিচ্ছি, এগুলো রাখলে কিন্তু দলা পেকে যায়। এবার আমি আবার ধুয়ে আবার এবার এখন আমি দুধের সাথে দিয়ে দেব। দেখুন, আমি দিয়ে দিয়েছি সাবুদানাটা। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। দেখুন কিভাবে ফুটতেছে। এভাবে আমি চার পাঁচবার ফুটিয়ে নামিয়ে ফেলবো। এখন নামিয়ে এগুলোকে আমি ফ্যানের নিচে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, আমি সাবুদানাগুলো নামিয়ে একেবারে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর সাথে দিয়ে দেব, দেখুন আপেল কুচি করে রেখেছি আপেলটা। এরপরে দিয়ে দেবো দেখুন কমলাটা। আপনারা আপনাদের ইচ্ছে মতো ফল মিশিয়ে খেতে পারেন। এই যে ডেজার্টটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সারাদিন রোজা থাকার পরে যখন এটা খাবেন অনেক ভালো লাগবে, অনেক পুষ্টিকর একটা খাবার। এবার দেখুন আমি এগুলোকে সাজিয়ে নেব। হয়ে গেছে আমার সাবুদানার শরবতটা। এই শরবতটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সবাই একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার একটা খাবার, অনেক ভালো একটা খাবার।
হুম, এমনি হয়েছে। হ্যাঁ, খাও, আসো।
আমি খাবো একটু পরে। আজকের মতো
এটা কি নাও, এটা কি নাও।
এটা সাবুদানার শরবত রমজান মাসে খেলে শরীর, স্বাস্থ্য, মন সব কিছুই ভালো থাকে। অনেক স্বাস্থ্যকর, অনেক পুষ্টিকর একটা খাবার। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।